নমস্কার। গোটা ইউরোপের দিকে তাকালে মনে হয় যেন একটা শোক সন্তপ্ত মহাদেশ সেখানে মাথা তুলে দাঁড়িয়ে আছে। এই পরিস্থিতি অনেকটা বোধহয় যখন ইউরোপ পূর্ব আর পশ্চিমে ভাগ হয়ে গিয়ে মাঝখানে আয়রন কার্টেনে তলায় গিয়ে পড়ল, অনেকটা সেই রকমই। সবার উপরে আমেরিকা দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর পৃথিবীতে ইউরোপের সবচেয়ে বড় বন্ধু দেশ, তাদের মতিগতি শুধু যে ইউক্রেনের জেলেন্সকি বুঝতে পারছেন না তাই নয়, ইউরোপও কিংকর্তব্য বিমূঢ় অবস্থার মধ্যে দিয়ে পড়েছে এবং এতটাই সেখানে একটা কি হয় কি হয় পরিস্থিতি যে বিবিধ বিদেশি কাগজে তার প্রতিফলন আমরা রোজ পড়ছি। তবে সবচাইতে কাটা ঘায়ে নুনের ছিটে বলতে যা বোঝায়, সেটা সদ্য সমাপ্ত মিউনিক সিকিউরিটি কনফারেন্সে সমস্ত তাবড় তাবড় ইউরোপিয়ান লিডারদের সামনে বসিয়ে আমেরিকার নতুন ভাইস প্রেসিডেন্ট ভান্স যেভাবে এবং যে ভাষায় ইউরোপকে ভর্ৎসনা করে গেছেন, সেটাই কাঁপিয়ে দিয়েছে এই মহাদেশকে। একবার শুনুন ভান্স কি বলেছেন।
Running in fear of your own voters, there is nothing America can do for you.
This really was a blistering speech by J D Vance. He really came out swinging against some of the U S's closest allies, Great Britain, Germany, and others. This was really a, a broadside, a scolding of Europe's democracies.
As it turns out, you can't mandate innovation or creativity, just as you can't force people what to think, what to feel, or what to believe. And we believe those things are certainly connected. And unfortunately, when I look at Europe today, it's sometimes not so clear what happened to some of the Cold War's winners.
The European reaction really came fast and furious. I spoke with one European official who said that it felt like interference. He said that this won't end well. The German defense minister said that what Vance said was unacceptable. There is little doubt that what Vance said today will go down as one of the, if not the most memorable speech by a top U S official at this conference.
ইউরোপের নেতৃবর্গ অবশ্য মুখে কুলু পেটে থাকেননি। ভান্সের পরে তারা প্রায় প্রত্যেকেই বক্তৃতা দিতে উঠে আমেরিকার এই পেট্রোনাইজিং অ্যাটিটিউডের তীব্র নিন্দা করেছেন। অনেকে বলেছেন এটা আমাদের অভ্যন্তরীণ বিষয়ে মার্কিন হস্তক্ষেপ। আসলে তারা স্তম্ভিত হয়ে গেছেন একটাই কারণে, সেটা হলো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই দ্বিতীয় দফার একেবারে সূচনাতেই তিনি যে শুধু মেক্সিকো আর কানাডার বিরুদ্ধে ট্যারিফ বাড়াচ্ছেন তাই নয়, ট্র্যাডিশনাল অ্যালাইজ যারা ন্যাটোর অংশীদার তাদের সঙ্গেও দূরত্ব বাড়াচ্ছেন এবং বলে দিয়েছেন যে এরপর তার এই ট্যারিফ যুদ্ধে পরের টার্গেট হচ্ছে ইউরোপ। এবং এমন একটা সময় তিনি এইসব কাণ্ড করছেন যখন ইউরোপের নিজের আর্থিক অবস্থা অত্যন্ত শোচনীয়, এতটাই শোচনীয় যে বলার কথা নয়। দেখুন, পশ্চিম ইউরোপের যত দেশ আছে তার মধ্যে সবচেয়ে শক্তিশালী দেশের নাম জার্মানি। যে জার্মানি পৃথিবীতে দুটো বিশ্বযুদ্ধ বাঁধিয়েছে এবং যে জার্মানি বিশ্বযুদ্ধের ধ্বংসাবশেষ থেকে ফের মাথাচাড়া দিয়ে উঠতে আদৌ বেশি সময় নেয়নি। জার্মানির কে কেন্দ্র করেই ইউরোপিয়ান রাজনীতি অনেক সময় আমরা আবর্তিত হতে দেখেছি এবং সেই জার্মানিতে পরশুদিন নতুন চ্যান্সেলর নির্বাচনের ভোট। ত্রস্ত ইউরোপ, ত্রস্ত জেলেন্সকি, সবাই তাকিয়ে আছেন এই জার্মান ভোটের ফলাফল কি দাঁড়ায়, কে হন জার্মান নতুন চ্যান্সেলর, কিভাবে তিনি জার্মানিকে দিশা দেখাবেন, আমেরিকার এই হুমকির মুখে বুক চিতিয়ে দাঁড়িয়ে ইউরোপকে নেতৃত্ব দেওয়ার মতো সামর্থ্য তার থাকবে কিনা।
এই সব প্রশ্ন নিয়েই এখন চলছে জল্পনা। আমি মুখে বলার চেয়ে একটি ভিডিও আপনাদের দেখাচ্ছি, যেখানে এই নির্বাচনের প্রধান কুশীলব কারা এবং তারা কে কি বলছেন তার একটি ছোট্ট বিবরণ আছে। আপনারা সেই ভিডিওটি শুনুন।
Issues and what's at stake this election. The frontrunner is Friedrich Merz, whose Christian Democrats are currently leading the polls. Merz is a pro-business social conservative who has been waiting in the wings for years. He was eclipsed in the C D U by former Chancellor Angela Merkel in two thousand two and eventually left politics. He returned and took over the C D U. Merz has promised permanent border controls and faster asylum rules to restrict immigration. He has also vowed to cut taxes and slash billions in welfare spending in order to kickstart Germany's faltering economy. He has plans to bolster aid for Ukraine. Then there is Olaf Scholz, who has already served more than three years as chancellor at the head of an unpopular coalition that fell apart over loosening Germany's strict debt rules. But Scholz's government has struggled right from the start, largely because of the effect of the Russia-Ukraine war. Germany became Ukraine's biggest aid provider in Europe. Now, Scholz's Social Democrats want to establish a Germany fund to boost investment and raise the minimum wage. The dark horse in the race is Alice Weidel. She is the far-right A F D's first candidate for chancellor since the party was formed in two thousand thirteen. The former Goldman Sachs analyst has become very popular with young voters on TikTok. She has the support of President Donald Trump's closest aide, Elon Musk, and even met Vice President J D Vance during his recent visit to Munich. And just like the Trump administration, Alice Weidel backs mass deportation of migrants. Robert Habeck and his Greens played a key role in the Scholz government as vice-chancellor and economy minister. But his relationship with Friedrich Merz has been more awkward after he accused the C D U leader of disqualifying himself as chancellor.
Anyone above the age of eighteen gets two votes. One is to elect members of the Bundestag directly in two hundred ninety-nine constituencies. The second is to choose a political party in one of the sixteen states that they live in. Any party that wins five percent of the second vote is allowed to enter the Bundestag, and then they use their state list to pick their M Ps. Any party that fails to poll five percent of the vote can still get in if they win in three of the two hundred ninety-nine constituencies. If the biggest party can secure a coalition deal with one or two other parties, the president will nominate its leader as chancellor. Then parliament will hold a secret ballot to decide. The C D U are favourite to win most seats, but by ruling out a coalition with A F D, Merz has narrowed their options of potential partners in government. So that makes a deal most likely with either or both the S P D and the Greens. Controlling immigration and reviving the economy are the main issues in this snap election. This election is taking place amid a spate of deadly attacks like the car ramming incidents in Magdeburg and Munich. The attacks have bolstered support for the far-right Alternative for Germany and prompted the mainstream parties to vow reforming immigration and asylum rules. Germany is also Europe's biggest economy, and after two years of decline, it falls on the next government to try and turn it around.
আপনারা যে চারজন কুশীলবকে দেখলেন, তাদের মধ্যে সবচেয়ে এগিয়ে আছেন যিনি, তার নাম ফ্রিডরিখ মার্জ, এবং তাকে নিয়েই এখন জার্মানিতে চর্চা চলছে যে শেষ পর্যন্ত কি তিনি বাজিমাত করতে পারবেন? বুন্ডেস্টাগে তার সহযোগী দল যারা ব্যাভেরিয়ায় অঞ্চলে যথেষ্ট পাওয়ারফুল, তাদেরকে সঙ্গে নিয়ে তিনি কি সরকার গড়তে পারবেন? দেখুন, এই মার্জের বয়স হলো উনসত্তর বছর। তিনি খ্রিস্টান ডেমোক্রেটিক ইউনিয়নের সভাপতি এবং তাদের যে সিস্টার পার্টি আছে, সেই সিস্টার পার্টি ব্যাভেরিয়াতে যাদের কথা বললাম, তাদের প্রায় তিন শতাংশ ভোট আছে এবং এই দুই মিলিয়ে তিনি ফ্রন্ট রানার এখনো পর্যন্ত ভোটের আটচল্লিশ ঘন্টা আগে।
কিন্তু সেটা দিয়েও তো মেজরিটি তিনি পাবেন বলে কেউ মনে করছেন না। ম্যাক্সিমাম পোলস্টাররা বলছেন যে তিনি এবং তার সহযোগী দল তিরিশ শতাংশের মতো ভোট পেতে পারে। সেটা অবশ্য বাকি প্রতিদ্বন্দ্বীদের তুলনায় অনেক বেশি হলেও মেজরিটি তো নয়। অতএব কোয়ালিশন ফের অনিবার্য। যেটা দেখার সেটা হচ্ছে মার্জ তিনি কাদের হাত ধরেন, সোশ্যাল ডেমোক্র্যাট না গ্রিন পার্টি? তাদের বাইরেও যদি আরো একটি দলকে তার সহযোগী করতে হয় কোয়ালিশন সরকারে, তাহলে সেটা জার্মানির পক্ষে খুব সুসংবাদ হবে না। তার কারণ এই ওলাফ শোলজের তিন বছরের এই যে তিন বছরে জার্মানির আর্থিক অবস্থা শোচনীয় হয়ে গেছে, সেটা এই যে সরকারের পতন হলো সেটাও একটা ত্রিদলীয় কোয়ালিশন সরকার ছিল বলে। অতএব শরিক যত কম হয় কোয়ালিশনের স্টেবিলিটি তত বেশি হয়। এই স্বতঃসিদ্ধটি সব গণতান্ত্রিক দেশের ক্ষেত্রে সত্য, ভারতের ক্ষেত্রে যেটা সত্য জার্মানির ক্ষেত্রেও সেটা সত্য। এখন জার্মানি হচ্ছে ইউরোপের হৃদয়ের ভিতরে একটি ছিদ্রের মতো, এবং ইউরোপিয়ান ইউনিয়নের যে আউটপুট তার এক চতুর্থাংশ একা জার্মানি বহন করে। কিন্তু গত দু বছর ধরে জার্মান অর্থনীতিতে ভয়ঙ্কর মন্দা চলছে এবং মনে হচ্ছে সবকিছু দেখে সেই মন্দা এবার তৃতীয় বছরও অতিক্রান্ত হয়ে যেতে পারে। এবং ইউরোপের অন্যান্য দেশের মতো জার্মানিতেও এই যে এত অনাবাসী এসে বাস করে, তার বিরুদ্ধে জনমত ক্রমশ সংগঠিত হচ্ছে। এবং জার্মানির পক্ষে যেটা সবচেয়ে লজ্জার সেটা হলো হিটলারের পরে যে জার্মানি গোটা বিশ্বকে প্রতিশ্রুতি দিয়েছিল নো মোর, সেখানেই কিন্তু আবার নাৎসি স্লোগান, আবার জেনোফোবিক পপুলিজম মাথাচাড়া দিয়ে উঠছে।
একটি নতুন দলের সঙ্গে, যার নাম এএফডি এবং যার নেতৃত্বে আছেন একজন মহিলা। তিনি জার্মান চ্যান্সেলর হবেন এ কথা কেউ বলছেন না, কিন্তু ঘোলা জলে তার দল কতটা মাছ ধরতে পারবে তার উপরেই নির্ভর করবে যারা কোয়ালিশন গড়বেন তাদের স্থায়িত্ব। আর এই কোয়ালিশনও যদি একবার ব্যর্থ হয়, তাহলে ইউরোপ জুড়ে যে চরম দক্ষিণপন্থীদের মাথাচাড়া দেওয়ার ঘটনা ঘটছে একটার পর একটা দেশে, তার সঙ্গে যদি জার্মানির নামও একই বন্ধনীতে এসে যায়, তাহলে গোটা বিশ্বের পক্ষে তার চেয়ে বড় দুঃসংবাদ কিছু হতে পারে না। এবং এই মুহূর্তে জার্মানির যেটা বিজনেস মডেল, সেটা একেবারে তীব্র সংকটের মধ্যে গিয়ে পড়েছে। জার্মানি কি কি এক্সপোর্ট করার জন্য বিখ্যাত গোটা দুনিয়া জুড়ে? অবশ্যই অটোমোবাইল, মার্সিডিজ বেঞ্জ বলুন, বিএমডব্লিউ বলুন, ভক্সওয়াগন বলুন, পৃথিবীর লিডিং যে অটোমোবাইল ম্যানুফ্যাকচারার তার মধ্যে জার্মানির নাম আসে প্রথম। এবং এই গাড়ি রফতানি করে বিশেষ করে চীনের কাছে জার্মানির অর্থনীতি একটা মজবুত ভিত্তির উপর দাঁড়িয়েছিল। সেখানে ধস নেমে যে কথা বলা যাবে না, তবে সমস্যা যে মাথাচাড়া দিয়েছে তাতে কোনো সন্দেহ নেই। জার্মানির স্থায়িত্বের দ্বিতীয় কারণ ছিল রাশিয়া থেকে পাওয়া গ্যাস, যেটা ইউক্রেন যুদ্ধের পর থেকে কার্যত ডিসরাপ্টেড হয়ে গেছে। আর তিন নম্বর যেটা সবচেয়ে ক্রিটিক্যাল, সেটা ছিল আমেরিকার দেওয়া নিরাপত্তা। কিন্তু এই তিনটি স্তম্ভই আজ থরথর করে কাঁপছে জার্মানিতে। তার ফলে একেবারে জন দলমত নির্বিশেষে ইউরোপের সকলেই বলছেন যে সাম্প্রতিককালে ইউরোপের ভিতরে এত গুরুত্বপূর্ণ নির্বাচন আর কোনো দেশেই হয়নি এবং তার ফলে সকলেই তাকিয়ে আছে জার্মানির দিকে। কেননা আমেরিকার এই হুমকি, অসম্মান এবং সম্ভাব্য বিচ্ছেদের মুখে দাঁড়িয়ে ইউরোপকে একটা নতুন দিশা দেখানোর ক্ষমতা অবশ্যই ইংল্যান্ডের নেই, ফ্রান্সের তো নেই, বাকি রইল জার্মানি। এবং জার্মানি কাকে নির্বাচিত করে চ্যান্সেলর হিসেবে তার উপরেই নির্ভর করছে ইউরোপের ভবিষ্যৎ। এখন দেখুন, জনমত সমীক্ষায় এই চারজনের মধ্যে মার্জ যে এগিয়ে আছেন তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু তিনি কি পারবেন এইরকম ক্রান্তিকালে জার্মানির মতো একটা দেশকে নেতৃত্ব দিতে? তার যারা সমালোচক তারা প্রধানত হাসতে হাসতে অনেক সময় বলে থাকেন যে এই লোকটা তো জীবনে কখনো মন্ত্রীই হয়নি, তিনি এই খ্রিস্টান ডেমোক্রেটিক ইউনিয়নের পার্লামেন্টারি ককাস চালানোর বাইরে তার সংসদীয় কোনো অভিজ্ঞতাই নেই। তিনি প্রধানত একজন ব্যবসায়ী এবং সেই ব্যবসাও তিনি অ্যাডভাইসারি অ্যান্ড ক্যাপাসিটিতে করে থাকেন। তিনি যদি হঠাৎ করে জার্মানির চ্যান্সেলর হয়ে যান, আজকে জার্মানির যে টুকরো টুকরো অবস্থা সেটাকে তিনি সংস্কার করবেন কি করে? এবং যেহেতু ইউরোপ তখনই একটা শক্তিশালী মহাদেশ হয়ে দাঁড়ায় যখন জার্মানি এবং ফ্রান্স তারা তাদের দুই দেশেই দক্ষ এবং কার্যকর নেতৃত্ব থাকে। কি করে এমনিতেই ইমানুয়েল মাক্রোর নেতৃত্ব নিয়ে ফ্রান্সের ভিতরে বাইরে অনেক বিতর্ক আছে, জিতলেও ফ্রান্সের সঙ্গে হাত মিলিয়ে তার পক্ষে কতটা কি করা সম্ভব তা নিয়ে প্রশ্ন উঠছেই এবং সঙ্গত কারণেই উঠছে। দেখুন, the economist পত্রিকা এই ভদ্রলোকের সঙ্গে একটা দীর্ঘ সাক্ষাৎকার নিয়েছে। তাতে তাদের মূল্যায়ন হলো যে তার সমালোচকরা মার্জকে যেভাবে ফুৎকারে উড়িয়ে দিচ্ছেন, আসল ব্যাপারটা কিন্তু তা কিন্তু নয়। তাহলে কি ইকোনমিস্ট বলছে যে there is a lot to approve of. সেগুলো কি? He is confident, intelligent and remarkably calm considering the stakes. His instincts lie in the right direction. He understands the concerns of business and promises a crusade against red tape, whether generated by Brussels or Berlin. He bluntly declares that Germany's business model is gone. He believes in free markets, free trade, and the Atlantic Alliance, and his pledge to restore Germany to the heart of Europe is welcome. He knows that fixing immigration is crucial to weakening the appeal of Germany's hard right party, the Alternative for Germany, warning that this could be one of our last opportunities to resolve the problems before the populists win a majority. সুতরাং তিনি ক্ষমতায় এলে একেবারে প্রথম থেকেই আশাহত হওয়ার কিছু থাকবে না, না এলে সামনে জার্মানির সামনে কিন্তু ডেলিউজ। একটা কথা ঠিক, জার্মান পলিটিক্যাল ব্যবস্থায় যে ফায়ারওয়াল তৈরি হয়ে গেছে সেটা ভেদ করে এই অল্টারনেটিভ ডেমোক্রেটিক পার্টির বুন্দেস্তাগে দখল নেওয়ার কোনো সম্ভাবনাই নেই। কেননা এই ইমিগ্রেশনের বিষয়ে খ্রিস্টান ডেমোক্রেটিক ইউনিয়ন এএফডি কে কিছুদিন আগেই সমর্থন করেছিল এবং তাদের সমর্থন নিয়ে জার্মানিতে বিভিন্ন শহরে নিও নাৎসিদের যে মিছিল বেরিয়েছিল এবং সেই মিছিল থেকে পুরনো নাৎসি আমলের স্লোগানগুলো যেভাবে স্বতঃপ্রবৃত্ত হয়ে উচ্চারিত হচ্ছিল, সেটা না জার্মানির পক্ষে, না ইউরোপের পক্ষে, না বিশ্বের পক্ষে সুখবর। পরে অবশ্য একাধিক বিতর্কে তিনি পরিষ্কার করে দিয়েছেন যে আর যাই হোক, এএফডির সঙ্গে হাত মিলিয়ে সরকার গড়ার কোনো ইয়ে তার নেই। অবশ্য তিনি যদি এ কাজ করতে যান, তখন কিন্তু জার্মানির অন্দরেই বাকি সব যত রাজনৈতিক দল আছে তারা ঐক্যবদ্ধ হয়ে গিয়ে সেই প্রচেষ্টা আটকে দেবে। কিন্তু এবারের মতো না হয় আটকে দেওয়া গেল, অতঃপর যেভাবে আমেরিকা ইউরোপকে শিক্ষা দেওয়ার চেষ্টা করছে, যেভাবে আমেরিকা হঠাৎ করে ইউক্রেনকে একেবারে like a hot potato drop করে দিয়ে ভ্লাদিমির পুতিন নামক দানবের সঙ্গে সমঝোতায় আগ্রহী হয়ে উঠেছে, তাতে দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর শক্তির যে বিন্যাস এতদিন পৃথিবীকে নিয়ন্ত্রণ করছিল, তাতে নাটকীয় রদবদল অবশ্যম্ভাবী। সেটা ইউরোপীয় দেশগুলির পক্ষে অনেক বেশি ভয়াবহ। অতএব জার্মানির ইলেকশন সেই কারণেই এবার অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরশুদিন ভোটের পরে ফলাফল জানা গেলে বিষয়টি নিয়ে আমি আবার আপনাদের কাছে ফিরে আসব। আজকে শুধু গোড়ার কথাটুকু বলে রাখলাম। নমস্কার, শুভরাত্রি, ভালো থাকবেন।